বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তে সরাসরি বিকাশ ভবন থেকে বড় আপডেট আমরা নিয়ে এসেছি। আজ সকালবেলায় একটা প্রতিবেদনে আমরা আপনাদের জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল অনুমোদন করেছেন, ছাড়পত্র দিয়েছেন। আর তারপরেই দেখা গেছে সমস্ত নেতৃত্বদের মধ্যে একটা হুড়োহুড়ি, অর্থাৎ ক্রেডিট নেওয়ার একটা খেলা শুরু হয়ে গেছে। কার জন্য বেতন বৃদ্ধি হচ্ছে, কার কতটা অবদান, কে কি করেছেন, আমিত্ব, অর্থাৎ সকলেই এই সিচুয়েশনে হিরো হতে চাইছেন, সবাই নিজের সংগঠনকে হিরো করতে চাইছেন। কিন্তু এখনো পর্যন্ত যেটা মুদ্রা কথা, আসল বিষয় বা বাস্তব যে ঘটনা, সেটা হচ্ছে এখনো পার্শ্ব শিক্ষকদের না জিও বেরিয়েছে, না পার্শ্ব শিক্ষকদের অ্যাকাউন্টে বর্ধিত ভাতা যেটা আশা করা হচ্ছে, যেটা বলা হচ্ছে, যেটা বিভিন্ন সংগঠন বা নেতাদের কাছে আপনারা লাইভ বার্তায় শুনছেন যে ভাতা বাড়ছে, এখনো পর্যন্ত অ্যাকাউন্টে কারো ক্রেডিট হয়নি। আর পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা মোটামুটি আজ কুড়ি বছর ধরে ঠকে ঠকে এইটুকু তাদের সেন্সিটিভিটি তাদের রয়েছে, বা তারা এইটুকু নিজেরাও রিয়েলাইজ করতে পারেন যে পশ্চিমবঙ্গ রাজ্যটা এমনই একটা রাজ্য, যতক্ষণ না অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে এখানে জিওরও কোনো ভ্যালুয়েশন নেই। এখানে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করার পরেও সেই বিজ্ঞপ্তিটা আদৌ কার্যকরী হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তার কারণ ইতিপূর্বে বহু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা দপ্তর, ফিনান্স ডিপার্টমেন্ট, অনেক বিজ্ঞপ্তিতে আদালতে মামলা, কন্টেম্পট, অনেক কিছু হয়ে যাওয়ার পর সেগুলো বাস্তবে কার্যকরী হতে পারেনি, হয়নি পশ্চিমবাংলায়। তো যার ফলস্বরূপ আমরা যে কথা বলেছি, গতকালকেও বলেছি, আজকেও বলছি, আমরা একাধিক পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলেছি এই বিষয় নিয়ে। তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না জিওকে গুলি মারুন, জিওর কথা ছেড়ে দিন, জিও কবে রিলিজ হচ্ছে আমাদের কোনো, আমরা আমাদের সেগুলো জেনে কোনো লাভ নেই, যতক্ষণ না আমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বিশ্বাস করি না যে আমাদের কিছু পজিটিভ কিছু হচ্ছে। এই বক্তব্যটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। বন্ধুরা, আমরা বিকাশ ভবন থেকে এই মুহূর্তে যে আপডেট নিয়ে এসেছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকদের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি রাস্তার সংগঠন, যারা দু হাজার একুশ সালের পর সবাই যেখানে হতাশ, ঐক্যমঞ্চের মতো বড় সংগঠন, বড় ব্যানার তথা তার সঞ্চালক, যেখানে সবাই হাল ছেড়ে দিয়েছিল যে আর হয়তো কিছু হবে না, সবাই যখন ঠান্ডা ঘরে ঢুকে গিয়েছিল, সবাই যখন মোটামুটি একটা এক্সপেকটেশন ছেড়ে দিয়েছিল যে আর হয়তো কিচ্ছু হবে না, ঠিক সেই সময় থেকে নতুন করে স্টার্ট করে, নতুন করে শুরু করে এবং রাস্তার কর্মসূচি ডিআই থেকে শুরু করে ডিপিও থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে এসপিডি, রাজ্য সরকার, সমস্ত জায়গাতে সরকারের পাশে থেকে কোনো বিরুদ্ধচারণ না করে তারা কর্মসূচি কন্টিনিউ চালিয়ে গেছে, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ চালিয়ে গেছে। আমরা কথা বলছি বন্ধুরা, আমরা বঞ্চিত ফোরামে, তারা এখনো পর্যন্ত তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে কাজ, তাদের যে কর্মসূচি তারা কন্টিনিউ চালাচ্ছে। এবং এই মুহূর্তে যেটা বড় খবর সেটা হচ্ছে আজকে তারা, যে খবর আমাদের কাছে এসেছে, তারা আজকে বিকাশ ভবনে এসেছেন।
আমরা বঞ্চিত ফোরামের একাধিক নেতৃত্ব আজকে বিকাশ ভবনে এসেছেন। মুখ্যমন্ত্রীর অনুমোদন বা ছাড়পত্র পাওয়ার পর এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ফাইলের স্ট্যাটাস কি, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি GO কবে প্রকাশ হবে এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, অ্যাকাউন্টের টাকা কবে ক্রেডিট হবে এবং কোন মাস থেকে লাগু হবে। আমরা আপনাদের জানিয়েছিলাম, এই প্রশ্নটা আপনাদেরও আছে, অনেকেই জানতে চান যে কবে থেকে ভাতা লাগু হচ্ছে, কবে থেকে অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে এবং কবে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, আজ থেকে দু তিন দিন আগে এই ইনফরমেশন, এই নিউজ আপনারা শুনেছেন যে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। কোনো ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য, সমগ্র শিক্ষার জন্য কোনো অর্ডার এখনও রিলিজ করেনি। আপনারা সকলেই জানেন আজ হচ্ছে বৃহস্পতিবার, হাতে সময় রয়েছে আর একটা দিন, অর্থাৎ শুক্রবার। শনিবার অফ টাইম, রবিবারও অফ টাইম। এরপর কাউন্টডাউন শুরু হবে সেই আগামী সোমবার থেকে, আগামী সোম থেকে শুক্র পর্যন্ত। আজকে বৃহস্পতি, কাল শুক্র, চান্সেস রয়েছে দুদিনের মধ্যে GO প্রকাশ হওয়ার হওয়া উচিত, কারণ মুখ্যমন্ত্রী যেখানে ছাড়পত্র দিয়েছে আমরা মনে করি আর দেরি হওয়ার কোনো কারণ থাকতে পারে না। সেই বিষয় নিয়ে আপডেট এই মুহূর্তে কি আছে নেতৃত্বরা জানতে গেছে বিকাশ ভবনে। এবং তার সঙ্গে যেটা বড় ইনফরমেশন আপনাদের জানাবো সেটা হচ্ছে বর্ধিত ভাতা কবে থেকে লাগু হতে পারে। দেখুন, রাজ্য সরকার যদি ভাতা বৃদ্ধি করে, এই মাসে যদি GO প্রকাশ হয়, তাহলে আপনারা ধরে নিতে পারেন, আশা করতে পারেন, আশা করা যায় এবং যে সমস্ত সোর্স মারফত যা খবর আসছে তাতে পার্শ্ব শিক্ষকদের এই ভাতা সম্ভবত ফার্স্ট এপ্রিল থেকে লাগু হওয়ার কথা, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে এই ভাতা লাগু হওয়ার কথা। ফার্স্ট এপ্রিল থেকে মে, মে মাসের ফার্স্ট তারিখ, এক তারিখ নতুন বর্ধিত ভাতা পাওয়ার কথা, মেয়ের পর জুনের ফার্স্ট এক তারিখ নতুন বর্ধিত ভাতা পাওয়ার কথা। কিন্তু আপনারা জানেন যে অলরেডি মে এবং জুনের স্যালারি আপনারা পেয়ে গেছেন। তাই যদি বিজ্ঞপ্তি প্রকাশ হয় এবং ফার্স্ট এপ্রিল থেকে যদি টাকা লাগু করে, বর্ধিত ভাতা লাগু করে, তাহলে এরিয়ার হিসেবে দু মাসের বকেয়া আপনারা যেটা এক্সট্রা বৃদ্ধি হবে সেটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি কত টাকা ভাতা হতে পারে, এই প্রশ্নটা সকলের মধ্যে আছে, কিন্তু সত্যি কথা বলতে এর উত্তর কারো কাছে নেই। এক্স্যাক্টলি কত টাকার ছাড়পত্র, কত টাকার অনুমোদন দেওয়া হয়েছে সেই ইনফরমেশন কারো কাছে নেই, এবং যদিও কারো কাছে রয়েছে, যতক্ষণ না GO প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা পাবলিশ করা যাবে না এবং পাবলিশ করার কোনো আইনত অথরিটি নেই। তবে সম্ভাবনা আমরা আপনাদের জানাতে পারি, আমাদের কাছে যে ইনপুট এসছে তাতে মোটামুটি twenty five plus twenty five থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে স্যালারি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং সর্বনিম্ন আমাদের যা রেশিও তাতে টোয়েন্টি থাউজেন্ড প্লাস, টোয়েন্টি থাউজেন্ডের নিচের কোনো চান্সেস নেই। অর্থাৎ আমাদের যা input twenty five thousand plus, সর্বনিম্ন যদি যায় টোয়েন্টি থাউজেন্ড প্লাস এবং সর্বোচ্চ থার্টি থাউজেন্ড প্লাস, কুড়ি থেকে তিরিশের মধ্যে আমাদের রেশিও বা ইনপুট আছে এবং যেটা সম্ভাবনা সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড প্লাসের। এবার দেখার বিষয় রাজ্য সরকার কত টাকা পার্শ্ব শিক্ষকদের জন্য উপহার দিচ্ছে। তবে যে সমস্ত খবর আপনারা জানেন, সকলের বক্তব্য উল্লেখযোগ্য ভাতা বৃদ্ধি হচ্ছে, কিন্তু এই উল্লেখযোগ্য কথার অর্থ কী? উল্লেখযোগ্য অর্থাৎ কত টাকা? দশ হাজার পাই, তেরো হাজার টাকা পাই, ইনক্রিমেন্ট মাঝে দু তিন বছর পেয়েছে। উল্লেখযোগ্য মানে কত? আজকে দ্রব্যমূল্যের বাজারে যদি দেখা যায়, অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যগুলো যদি আমরা কম্পেয়ার করি, পঁচিশ হাজারের নিচে কোনো রাজ্যে স্যালারি নেই। এখানে উল্লেখযোগ্য যদি পশ্চিমবাংলার যা দ্রব্যমূল্যের বাজার, দেখুন পশ্চিমবঙ্গে পঞ্চাশ টাকা আপনি বিরিয়ানি পাবেন, কিন্তু সেই রেটের সঙ্গে দ্রব্যমূল্যের বাজার কম্পেয়ার করা যায় না। তো মোটামুটি twenty five five thousand plus আমরা আশা করছি, আমাদের কাছে ইনপুট আছে এই ধরনের। বাকিটা সময় বলবো বন্ধুরা, অপেক্ষা করতে হবে এবং দেখার বিষয় আজকে আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা বিকাশ ভবনে গেছেন, তাদের পক্ষ থেকে কি বার্তা আসে আমরা চেষ্টা করবো সেই ইনফরমেশনও আমাদের চ্যানেলে আজকে টেলিকাস্ট করার। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করবেন, চোখ রাখবেন। আজকে ঠিক সন্ধ্যাবেলায় আমরা এই রিলেটেড বিস্তারিত অ্যান্ড অথেন্টিক আপডেট আমরা নিয়ে আসবো। কিন্তু আবারও বলছি, কাউকে প্রেসারাইজ করা হচ্ছে না। চ্যানেল দেখা, চ্যানেল ফলো করা অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, আদার্স পাবলিক কাউকে ফোর্স করা হচ্ছে না। ইচ্ছে হলে দেখবেন, সময় থাকলে দেখবেন, আদারওয়াইজ সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। একমাত্র ডিএনএ বাংলা আজ থেকে প্রায় দু চার বছর আগে থেকে আমরা বন্ধ করে দিয়েছি সাবস্ক্রাইবারের মানে ভিক্ষে চাওয়া। তার কারণ কন্ট্রাকচুয়াল কর্মচারীদের যা অবস্থা, কন্ট্রাকচুয়াল চ্যানেলেরও সেম অবস্থা। এই চ্যানেলে মানে শুধুমাত্র আমাদের কিছু জেনুইন ফলোয়ার্স রয়েছেন যারা রিকোয়েস্ট করেন আপডেটের জন্য, তাদের জন্যই আমরা খবর করি, কোনো আর্নিং বা টাইম পাসের জন্য আমরা খবর করি না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আশা করবো আপনাদের সুখবর যেন খুব শীঘ্রই রিলিজ হয়ে যায়। ধন্যবাদ।